দেখেন, আজকে 21শে জানুয়ারি প্রত্যেকটা প্রার্থীর জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। আজকে প্রার্থীরা প্রতীক পেয়ে যাবেন, যারা স্বতন্ত্র নির্বাচন করবে তারা কোন প্রতীকে কোন মার্কায় নির্বাচন করবে সেটা তাদেরকে আজকে দেওয়া হবে নির্বাচন কমিশন থেকে। একই সাথে আজকে অনেক প্রার্থীদের ভাগ্য নির্ধারণ হচ্ছে যে তারা কি আদৌ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কি পারবেন না। নির্বাচন কমিশন থেকে বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন অনিয়মের কারণে অনেক প্রার্থীদের প্রার্থিতা মনোনয়নপত্র বাতিল করে দিয়েছে। প্রাথমিকভাবে অনেকের মনোনয়নপত্র বৈধতা থাকলেও বিভিন্ন কারণে মনোনয়নপত্র বৈধতা হারিয়েছে। তাই আজকে সেই সব প্রার্থীরা আদালতের দরজায় টোকা মারছে। ঠিক একইভাবে কুমিল্লা ৪ দেবিদ্বারে হাসনাত আব্দুল্লাহর আসনে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মঞ্জুর সাহেব, তিনিও ঋণ খেলাপের অভিযোগে তার মনোনয়নপত্র বাতিল হয়ে যায়। এতে করে তিনি আজকে হাইকোর্টে গিয়ে সেটা আপিল করেন এবং সে রায় কি আসলো সেটা দেখে আপনারা অবাক হবেন। হাইকোর্টে গিয়েও প্রার্থিতা ফিরে পেলেন না হাসনাতের প্রতিদ্বন্দ্বিতা। তার মানে হাসনাত সে আসনে শক্তিশালী প্রতিপক্ষকে হারিয়েছে, মানে হাসনাত আব্দুল্লাহর বিজয়ের পথটা এখন একেবারে সহজ হয়ে গেছে। এর আগে আমরা আলোচনা করেছি যে হাসনাত আব্দুল্লাহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয় লাভ করতে পারে। তার আসনে আরো স্বতন্ত্র প্রার্থী রয়েছে 5 থেকে 6 জন, আরো বিভিন্ন দলের প্রার্থী রয়েছে। যদিও তিনি জামায়াত জোট থেকে নির্বাচন করতেছে। তো একই সাথে হাসনাত আব্দুল্লাহ বলতে গেলে এখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বড় ব্যবধানে জিততে পারেন। সেখানে বলা হয়েছে, মনোনয়ন ফিরে পেতে কুমিল্লা ৪ আসনে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সিকে নির্বাচন কমিশনের ইসি দেওয়া সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জের রিট খারিজ করে হাইকোর্ট। এই রিট খারিজের ফলে তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন আইনজীবীরা। বুধবার দুপুরে বিচারপতি রাজিক আল জলিলের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে শুনানির পর এই আদেশ দেন। সেখানে বলা হয়েছে, আদালতে মঞ্জুরুল আহসান মুন্সির পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট আহসানুল করিম। হাসনাত আব্দুল্লাহর পক্ষে ছিলেন ব্যারিস্টার এহসানুল আব্দুল্লাহ সিদ্দিকী, অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা, অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম। এর আগে সোমবার ১ জানুয়ারি কুমিল্লা ৪ আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি মনোনয়ন ফিরে পেতে নির্বাচন কমিশনের ইসিতে দেওয়া সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে রিট আবেদন করেন। ১৭ জানুয়ারি আপিলে তার মনোনয়নপত্র বাতিল করে ইসির ১৭ জানুয়ারি সিদ্ধান্ত স্থগিত চাওয়া হয়েছিল রিট আবেদনে। শেষ পর্যন্ত তিনি হাইকোর্টে গিয়েও প্রার্থিতা ফিরে পেলেন না হাসনাতের এই প্রতিদ্বন্দ্বিতা। তবে মঞ্জুরুল আহসান মুন্সি সাহেবের চেহারার দিকে দেখলে বোঝা যায় তিনি খুব কষ্টে আছেন। আর ইতিমধ্যে তিনি এত আলোচনার আসার কারণ হচ্ছে যে বিশেষ করে অনেকের প্রার্থিতা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। মঞ্জুরুল আহসান মুন্সি আলোচনা থাকার কারণ হচ্ছে তিনি এর আগে বলেছিলেন যে হাসনাত আব্দুল্লাহকে তিনি চিনেন না, কখনো তিনি হাসনাত আব্দুল্লাহকে দেখেন নাই, জানেনও না। অথচ হাসনাত আব্দুল্লাহ জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা, তাকে পুরো বিশ্ব চেনে। তো সে জায়গায় হাসনাত আব্দুল্লাহকে তিনি অহংকার করেই বলেছিলেন, যেহেতু তিনি চারবারের সংসদ সদস্য ছিলেন, হাসনাত আব্দুল্লাহকে তিনি চিনেনই না। যার কারণে এখন অনেকেই বলতেছে যে মঞ্জুরুল আহসান যেভাবে হাসনাত আব্দুল্লাহর কারণে মনোনয়নপত্র হারাইছে, এখন হয়তো হাসনাত আব্দুল্লাহকে প্রতিদিন স্বপ্নতে দেখা করবেন হাসনাত আব্দুল্লাহ। আজীবন যতদিন বেঁচে থাকবেন এখন হাসনাত আব্দুল্লাহর কথাই তিনি মনে করবেন যে যার কারণে তিনি পুনরায় নির্বাচন করতে পারেন নাই বা ক্ষমতাও আসতে পারেন নাই, এটা হয়তো মনে করতে পারে। অন্যদিকে হাসনাত আব্দুল্লাহ খুব জোর গলায় সাংবাদিকদের বলতেছেন যে তারা আর সুযোগ দিবে না, ঋণ খেলাপি থেকে শুরু করে যারা দ্বৈত নাগরিকত্ব রয়েছে, যারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত আছে, তাদেরকে সুযোগ দিবে না, তাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। প্রাথমিক পর্যায়ে যখন মনোনয়নপত্র যাচাই বাছাই ঘোষণা দেওয়া হয় তখনই হাসনাত আব্দুল্লাহ এই ঋণ খেলাপির ইস্যুটি নিয়ে অভিযোগ করেন। মঞ্জুরুল আহসান মুন্সি সাহেব তিনি মূলত বিএনপির হেভিওয়েট প্রার্থী বলতে পারেন। তো বিএনপির জন্য বলতে পারেন বড় চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেহেতু এত বড় একজন প্রার্থী ভোটের আগেই মাঠ ছাড়া হয়ে যাচ্ছে, এটা বলতে পারেন বিএনপির জন্য খারাপ সংবাদই বটে।